আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আজকে রাতে থেকে ব্লগটা শুরু করেছি। রাতে ঘুমাতে যাওয়ার আগে আমি অবশ্য বারান্দায় এসেছিলাম একটু শব্দ পেয়ে। তো নিচে দেখলাম স্টুডেন্ট যারা আছে তারা পাহারা দিচ্ছে। অবশ্য আজকে আমাদের বেশ কয়েকদিন যাবতই মসজিদে মাইকিং করছে সন্ধেবেলা, মানে সবার ডাকাত পড়েছে বিভিন্ন জায়গায়। তো আমাদের এলাকার মসজিদগুলোতে সবসময় বলছে সন্ধ্যার পর থেকে কয়েকবার করে যে প্রতি ঘরে ঘরে যেন অন্তত একজন করে পাহারা দেয়, বাসায় একজন করে রাত জেগে থাকে। আর স্টুডেন্ট যারা আছে তাদের মধ্যে প্রতি ঘর থেকে একজন করে অন্তত যেন রাস্তায় পাহারা দেয়। তো সেই জন্য স্টুডেন্টরা পাহারা দিচ্ছিল, দেখছিলাম, খুব ভালো লাগছিল দেখে। আর এই যে গাছটা, এই তুলসী গাছটা আমি গতকালকে আমাদের বাসা থেকে এনেছি। গাছটা অনেক মজবুত, মানে ছোট একটা চারা গাছ কিন্তু খুবই মানে তরতাজা ছিল গাছটা। আর নয়নতারা গাছ যেটা দেখালাম সেটা অবশ্য আমার সেটাও এনেছি, ওটারও খুব ফুল ফুটছিল। তো আমি জানতাম না যে রাতের বেলায় ফুল ফুটে। তো ফুল ফোটা অবস্থা দেখতে খুবই ভালো লাগছিল। আর এখন হচ্ছে পরের দিন সকালবেলা। তো গতকালকে কিছু খাবার আইটেম আনা হয়েছিল, তার মধ্যে ভুট্টাও ছিল। এগুলো আসলে পপকর্ন ভেজে খাওয়ার জন্য আনা হয়েছে। আর এখানে কিছু কুকিজ ছিল, কেক ছিল। তো এগুলো আসলে রাতে আর ওভাবে গোছানো হয়নি, তাই এখন আর কি সব কিছু ঠিকঠাক করে রাখছি, কোনটা কোথায় রাখবো। এখানে অবশ্য কয়েক ধরনের বিস্কিট আছে, যার যার টেস্ট অনুযায়ী আনা হয়েছে, মানে যে যেটা খেতে পছন্দ করে। তো আমার একটা টেস্ট, আমার বাচ্চার এক ধরনের টেস্ট, তো ওর টেস্টের সাথে আমার টেস্ট মিলে না, আবার আমার হাজব্যান্ডও আরেক ধরনের। তো আমার জন্য টোস্ট আনার কথা ছিল। তো আমি বেশিরভাগ সময় দেখা যায় টোস্ট বিস্কিটটাই সকালবেলা খেতে প্রেফার করি, চার সাথে ভিজিয়ে আর কি। তো বেকারি আইটেমের একটা বিস্কিট এনেছে, মানে ওই অন্যান্য বিস্কিটের সাথে প্রতিবারই বেকারি আইটেমের একটা বিস্কিট থাকে। তো ও ওই বিস্কিটটা মানে খুব ভালোই লাগে, মানে টেস্টটা একটু অন্যরকম থাকে, মজা থাকে। তো আমার হাজব্যান্ড বলছিল যে খেয়ে টেস্ট করে দেখার জন্য, কারণ যেই বেকারি আইটেমের বিস্কিটটা আনা হয় দেখা যায় ওটা যদি মজা হয় পরবর্তীতে আবার আনতে চাই তখন ওইটা আর পাওয়া যায় না। তো আমাকে বলেছিল তুমি খেয়ে একটু টেস্ট করে বলো, যদি ভালো লাগে তাহলে আবার আরেক প্যাকেট নিয়ে আসবো। তো এই জন্য আর কি টেস্ট করে দেখলাম, মানে অ্যাজ ইউজুয়াল যেরকম আর কি খাই ও ওরকম অত ভালো লাগেনি। অন্যান্য সময় যে বিস্কিটগুলো মানে বেকারি আইটেমের যে একটা থাকে, তো ওটা বেশ মজা লাগে। তো আজকের বিস্কিটটা গতানুগতিক, মানে ওরকম একটা ভালো লাগেনি।
তো তারপর নাস্তার পরে তো রান্নায় চলে আসলাম ঝটপট। আজকে মুড ভালো নেই, তাই একটু ঝটপট রান্না করবো আর কি ইজিভাবে। তো আমি আজকে কাচকি মাছ রান্না করব। যে মাছগুলো আসলে পরিমাণে কম ছিল তাই আমি এতে একটু আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিলাম। এই তো আমার মাছ অলমোস্ট হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে পানিটা হালকা হাত ধুয়ে একটু পানি দিয়েছি। তো এখন একটু নাড়াচাড়া করে দেখছিলাম, তো আলুটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে কাঁচামরিচ দিয়ে দিব। আর আজকে একটু ঝোলঝোলি রান্না করব। আমার হাজব্যান্ডের অবশ্য শুকনা ভাজা ভাজা যেটা সেটা খুবই পছন্দ। আমার আম্মু আগে এভাবেই ঝোল ঝোল করে রান্না করতো অনেক আগে, তো পরবর্তীতে এখন আবার আম্মু একটু ভাজা ভাজা করে রান্না করে। তো সেই রান্নাটা আম্মু আমাদের সবারই পছন্দ, আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দ। তো আজকে রান্নাটা একটু ঝোল ঝোল করেছি বলে বলছিল যে এরকম করে কেন রান্না করেছো, ভাজা ভাজা করতে। তো আমি বললাম সবসময় তো ভাজা ভাজা খাওয়া হয়, তাই আজকে একটু ঝোল ঝোল করে করলাম। তো আর একটু ভাজিও করেছি, সাথে ডাল ছিল। তো অফ ক্যামেরা আমরা খাবারটা খেয়ে নিয়েছি। তো আজকে আমি একটা জিনিস নতুন একটা জিনিস জিনিস ট্রাই করেছি, সেটা হচ্ছে একটা আমি পুঁতি দিয়ে আঙুর বানিয়েছি। তো ইদানিং আমার ডিআইওয়াইয়ের প্রতি একটু আগ্রহ জাগছে, কেন জানি না, মানে ভালো লাগছে নিজে নিজে করে বানাতে শোপিস। তাই আজকে অনেক কিছুই আনিয়েছি, তো এই আঙুরটা আজকে বানাবো। আর আঙুর বানানোর জন্য এখানে যে পুঁতিগুলো আমি ব্যবহার করছি এগুলো হচ্ছে ক্রিস্টাল পুঁতি। এগুলো যে কোনো সুতার দোকানে আপনারা চাইলে পেয়ে যাবেন। আর প্রথমে আঙুর বানাতে হলে প্রথমে ফুল করতে হয় বিভিন্ন, মানে তিনটা, প্রথমে তিনটা, তারপর পাঁচটার দুইটা, তারপর ছয়টার হচ্ছে পাঁচটা, আর সাতটার হচ্ছে দুইটা। ঠিক এভাবে করে আপনারা ছোট বড় করতে পারবেন। তো আমি যে সাইজের করছি আমার জন্য এই কয়টাই হচ্ছে এনাফ। তো আমি অলরেডি সব কিছু ঢুকিয়ে ফেলেছি করে অলরেডি। তো এখন আমি <clears throat> এটা ফাইনাল পর্যায়ে আছি। এখন আমি এখানে একটা পাতা দিয়ে দিব, ডাল দিচ্ছি। আর ছোট সাইজের যে পুঁতিগুলো এগুলো দিয়ে আমি ডাল দিচ্ছি। ডাল দেওয়ার পরে তারপর এখানে একটা আঙুর পাতা দিয়ে দিব। অনেকেই আছেন বড় বড় পাতা ইউজ করে, তো আমার এটা ভালো লাগে না, আমি আমার পছন্দ অনুযায়ী পাতা ব্যবহার করছি। তো এই পাতাটা দেওয়ার পরে ডালটা <clears throat> দুইভাবে, মানে দুইটা তারের দুই মাথা দিয়েই পুঁতিগুলি ঢুকাতে হয়। ঢুকিয়ে তারপরে দেন একটাকে লক করে তারপর গিঁট দিয়ে ওই বাড়তি যে এটা থাকে ওটা ঢুকিয়ে ফেলতে হয়। তো বানানো শেষ করার পরে খুবই ভালো লাগছিল দেখে, নিজের তৈরি জিনিস বিশ্বাস করতেই অবাক লাগছিল যে আমি এটা বানিয়েছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।